আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে মূলত মাতাজি যাচ্ছি কবিতর বিক্রি করতে। এই যে আমার হাতে কবিতর আছে ব্যাগের মধ্যে, আপনাদের দেখাবো আমি। তো কবিতরটা মূলত আমার না, এই যে পেছনে দাদা দেখা যাচ্ছে, এটা দাদার কবিতর। তো উনি বেচবে এক জোড়া কবিতর। তো মাতাজি যাব, মাতাজি কবিতর ভালো মানে কেনা বেচা হয়, তো ওখানে গিয়ে আমরা কবিতরটা বিক্রি করব। আর কিভাবে আমরা বিক্রি করি বা কত দাম পাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো গাইস চলে আসছি আমি মাতাজিতে। তো এখন কবিতর হাটের দিকে যাচ্ছি এই যে। তো দেখা যাক, প্রচুর কবিতর আসে এখানে, এখানে অনেক কালেকশনই দেখা যাচ্ছে। সো এখানে প্রচুর কবিতর, মানে বাজারটা ভালো জমছে, সবাই কবিতর নিয়ে আসছে এখানে। বিভিন্ন রকমের কবিতর পাওয়া যায়। দেখেন, মানে আমাদের গ্রামনা থেকে কয়েকজন ছেলেও আসছে, ওরাও কবিতর বিক্রি করবে, কিন্তু দাদা ওই যে ওইদিকে ঘুরতেছে।
কোতর যতই কিনো, কোতর ভালো না কিনলে কোতরের ডিম বাচ্চা দেখতে পাবেন না। আল্লাহ বিক্রি হয়ে গেছে।
আশানুরূপ দাম না বাজারে মূলত।
তো গাইস, কবিতর বিক্রি করা শেষ, বলতে পারেন লস খাইলাম। বর্তমানে কবিতরের দাম নেই। এখন একটু হাট বাজার করব, করে চলে যাব। কত টাকা হলো দাদা দাম? ২০০ টাকা জোড়া। সো নিতে গেলে দাম বেশি, কিন্তু বিক্রি করতে আসলে দাম নাই। এই যে তো মাতাজি আজকে বুধবার, প্রচুর হাট বসে আজকে। এর আগে যে ভিডিওটা আসছিল ওইটা মূলত শনিবার দিনের। তো দর্শক, আমি মাতাজি হাটে আছি, দেখতে পাচ্ছেন পিছনে কাঁচা বাজার। দাদা মূলত ওইদিকে গেছে কিছু বাজার করতে। প্রচুর জমজমাট হাট বসছে আজকে। দাদা মূলত পুঁইশাক কিনবে, কিছু ফলমূল কিনবো। তো গাইস, হাট বাজার করা শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট, চা খাইলাম। তো এখন বাড়ির যাওয়ার পালা। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো প্লিজ দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।